হ্যালো বন্ধুরা, Dj box rowdy YouTube চ্যানেলের পক্ষ থেকে পুনরায় সকল ডিজে লাভার বন্ধুদের স্বাগত জানাচ্ছি আবার একটি নতুন ধামাকাদার ভিডিওতে। তো বন্ধুরা, আবার একটি নতুন ধামাকাদার কম্পিটিশন ভিডিও তোমাদের কাছে তুলে ধরতে চলেছি, hazra sound vs maa bipodtarini সাউন্ডের। তো দুটি সেটআপে কিন্তু 6D 6 piece এবং একটা 4D, মানে টোটাল 7 পিস করে বক্সে নিয়ে একটা মাঠের মধ্যেখানে কম্পিটিশান চলছে বন্ধুরা। তো আমি ওখানে আজকে যেতে পারিনি, খুবই দুঃখিত। তো আমি তোমাদেরকে এটুকুনি বলো, তোমরা একটু আগে থেকে বলো বন্ধুরা, ঠিক আছে? কম্পিটিশান হলে তো আমার কাছে খবরটা ছিল না, ঠিক আছে? তো আমি কাজে চলে গেছিলাম। তো এইমাত্র কাজ থেকে বাড়ি আসছি, সন্ধ্যে 7টা বাজছে, তো বাড়ি আসছি। কিন্তু আমারই একটা সাবস্ক্রাইবার তো এখানে ভিডিও করে আমাকে সেন্ড করেছে। তো অসংখ্য ধন্যবাদ জানাই এরকম দাদা ভাইয়ের দিকে যে আমার পাশে থাকে, এইভাবে পাশে থাকার জন্য, ঠিক আছে? তো এইভাবেই আমি চাইবো তোমরা পাশে থাকো, অবশ্যই সাপোর্ট দেখাও ভিডিওতে, ঠিক আছে? যাতে আরও নিত্য নতুন Box competition ভিডিও দিতে পারি তোমাদেরকে, ঠিক আছে বন্ধুরা? তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমি শুরু করছি, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? কীরকম কম্পিটিশন হচ্ছে আর কে কীরকম বাজছে অবশ্যই তোমরা একটু কমেন্ট করে জানাবে বন্ধুরা, ঠিক আছে? বিপত্তারিণী সাউন্ড ভালো বাজছে কি hazra sound ভালো বাজছে, ঠিক আছে? যাদের আশেপাশে বাড়ি বা কেউ যদি কম্পিটিশন দেখতে গেছো, সেরকম কোনো যদি সাবস্ক্রাইবার থাকো, অবশ্যই একটু কমেন্ট করে জানাবে ওইখানে কে ভালো বাজাচ্ছে, ঠিক আছে? অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে নিত্য নতুন Box competition ভিডিও দেখার জন্য বন্ধুরা, ঠিক আছে? তো যাই বন্ধুরা, শুরু করছি, দেখতে থাকো, ঠিক আছে? তো এই মাত্র কাজ কিন্তু বাড়ি আসছি রায় রায় করে, দেখতে পাচ্ছ ঘামে লাগিয়ে দিয়েছে, ঠিক আছে? যাই বন্ধুরা, শুরু করছি, দেখতে থাকো।